ভয়ের রাত টক শোতে আমি বাঁধন। আজ আমাদের অতিথি রাজুদা। আজ তিনি পরোটা বিক্রি বাদ দিয়ে আমাদের সাথে শেয়ার করতে চলেছেন একটি ভয়ঙ্কর ঘটনা। চলুন শুরু করা যাক। নমস্কার, আমি রাজু। আজকের ঘটনা জানি না নর্মাল নাকি প্যারানর্মাল। আমার এলাকায় আমাদের পাশের বাড়িতে, মানে তার দুই তিনটা বাড়ি পরে আমার বাড়ি, আজকে একজন মারা গিয়েছেন। আমার আম্মুর দূর সম্পর্কের দাদি, বয়স একশো প্লাস প্লাস। তো ওনার সাথে আমার বেশ ভালো একটা বন্ডিং ছিল, আসা যাওয়া ছিল। আজ যখন আমি তার লাশ দেখতে যাই তখন দুপুর বারোটার মতো বাজে। ওখান থেকে আসার পর থেকেই আমার কেমন যেন অস্বস্তি হচ্ছে, মনে হচ্ছে খালি আগরবাতির গন্ধ পাচ্ছি, আশেপাশে কাউকে ফিল করতেছি। এমন না যে আমি এসব দেখতে পারি না বা ভীতু তাই এমন ফিল হবে, কারণ এইসব ব্যাপারে আমি প্রচণ্ড সাহসী, তাই ভয় পেয়ে এমন ফিল হওয়ার কথা না। বাসায় আসার পর থেকে মাথা ঘাড় কেমন চেপে ব্যথা করতেছে, তো একটু শুয়ে রেস্ট নিচ্ছিলাম, ঘুমিয়ে পড়লাম। ঘুম থেকে উঠে দেখতেছি বাম চোখে বড় একটা ব্ল্যাক ক্লট হয়ে আছে। কোনো আঘাত বা কিছুই ছিল না। ঘুমানোর আগেও একাই ঘুমাচ্ছিলাম। ঘুমের সময়ও দুইবার মনে হলো যে কেউ আমার রুমে এসেছে, আমি ফিল করেছিলাম। আমার ঘুম অনেক পাতলা, কেউ কথা বললেও টের পাই এবং সেটা ঘুম থেকে ওঠার পর স্পষ্ট মনে থাকে। তা আমি ভাবছিলাম যে ভাবি এসেছিল হয়তো। ওঠার পর দেখি ভাবি সেই যে সকালে বেরিয়েছে তখনও আসেনি, বরং আমি ঘুম থেকে ওঠার অনেক পরেও নিয়ে এসেছে। আমি আসলে বুঝতেছি না কি হচ্ছে, এগুলো কি শুধুই কোইন্সিডেন্ট হতে পারে? আমার আরও একটা সমস্যা আছে। আম্মু, নানু এরা গ্রামের ভাষায় বলে যে আগলা দোষ, মানে পিরিয়ড টাইমে আমি সন্ধ্যার দিক বা রাতে একা বের হলে সেদিন আমি আর ঘুমাতে পারি না, এত বেশি পেইন হয়, যেটা অন্য সময় হয় না। এটা প্রুফ পাওয়ার জন্য আমি বেশ কয়েকবার বেরিয়ে দেখেছি। অনেক আগে আম্মুকে আমাদের বাড়ির সামনে থেকে জিনে ধরছিল। তো ওই জায়গাটা যে খারাপ এটা সবাই জানে, বাড়িটা বন্ধও করা হয়েছিল তখন। তবে এই দুই তিন বছর আগে বাড়ি ঠিকঠাক করার সময় সেই যে পেরেক দিয়ে বাড়ি বন্ধ করছিল সেগুলি হয়তো উঠিয়ে ফেলা হয় না বুঝে। ধন্যবাদ রাজুদা আমাদের এত রোমাঞ্চকর মুহূর্ত উপহার দেওয়ার জন্য। এখন বিদায় নেই, আবার আসবো নতুন অতিথি ও নতুন ঘটনা নিয়ে। সকলে সাবধানে থাকবেন। ধন্যবাদ।